আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা সময় ছিল যখন সামান্য পোলাও রান্না করতে গেলেও আমরা অনেক বেশি প্যারা নিতাম, অনেক বেশি ঝামেলা করার পরে একটু পোলাও রান্না করা সম্ভব হতো। এতটাই ঝামেলা মনে হতো যে বিশেষ কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়ন ছাড়া আমরা পোলাও রান্না করার কথা চিন্তাই করতে পারতাম না। তবে এখন কিন্তু খুবই সহজেই পোলাওটা রান্না করে নেওয়া যায়, আর এটা একেবারেই ঝামেলার কাজ নয়। তো আজকে সবচাইতে সহজ পদ্ধতিতে ধবধবে সাদা ঝরঝরে একদম পারফেক্ট একটা পোলাওয়ের রেসিপি শেয়ার করে দিচ্ছি। আশা করছি একদম নতুন রাঁধুনি আপুদের খুবই উপকারে আসবে। তো এখানে আমি আজকে হাফ কেজি চাউলের পোলাও রান্না করে দেখাচ্ছি। হাফ কেজি চাউলের জন্য আমি এখানে মোটামুটি 850 গ্রামের মতো পানি নিব। তো এখানে আমি 3 ভাগের 2 ভাগ পানি আর 1 ভাগ দুধ দিয়েছি। তারপরে একে একে সমস্ত মশলাপাতি এর মধ্যেই দিয়ে দিয়েছি। আর এখানে কি কি উপকরণ ব্যবহার করেছি সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। আর বাটি থেকে যেটা দিলাম সেটা হচ্ছে পেঁয়াজ ভাজা তেল আর পেঁয়াজ আমি এটা কড়াইতে ভেজে আগে থেকেই তুলে নিয়েছিলাম। আর পেঁয়াজগুলোও কিন্তু খুব একটা বেশি কড়া করে ভাজিনি, খুব লাল লাল করে ভেজে নিলে কিন্তু অনেক সময় এই পেঁয়াজের কালারটা ছেড়ে দিয়েও কিন্তু পোলাওটা একটু লালটে লালটে ভাব চলে আসে। তো সব কিছু উপকরণ মিশিয়ে আমি এই বাটিটা রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি এই রাইস কুকারেই আজকে পোলাওটা রান্না করছি। পানিতে যখন একদম বলক চলে আসছে তখন আমি এই চাউলগুলো দিয়ে দিয়েছি। আর এই চাউল আগে থেকে ধুয়ে রাখতে হবে, পানি ঝরিয়ে শুকনা ঝরঝরে করে রাখতে হবে, ওরকম কোনো প্যারা নাই, ধুয়ে সরাসরি এটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। চাউলগুলো দেওয়ার পরে আমি 1 টেবিল চামচের মতো মিষ্টি দই দিয়েছিলাম। আমার কাছে আজকে টক দই ছিল না, সেই জন্য মিষ্টি দইটাই দিতে হয়েছিল। আবার দইটা যে দিতেই হবে ব্যাপারটা ওরকমও নয়। তো ইতিমধ্যে কিন্তু পোলাওটা রান্না করা হয়েই গেছে। এখন এই পোলাওয়ের মধ্যে এই পর্যায়ে চাইলে কিন্তু ঘি, কেওড়া জল, গোলাপ জল, বাদাম কিংবা কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিতে পারেন। তবে আজকে আমি এই পোলাওয়ের মধ্যে কোনো কিছুই দেব না, একদম সিম্পল রেখে দিব। আর যেহেতু আজকে বাসায় অনেক হেভি হেভি খাবার রান্না হচ্ছিল, তাই পোলাওটাকে একদম সাধারণ রেখেছি আমি। তবে বাড়িতে মেহমান আসলে কোনো আচার অনুষ্ঠান হইলে তখন তো সব কিছুই ব্যবহার করা বাধ্যতামূলক হয়ে যায়। এভাবে পোলাও রান্না করলে কিন্তু একদম ভাত রান্না করার মতো সহজভাবেই একদম পারফেক্ট পোলাও রান্না করা যায় একদম অল্প সময়ের মধ্যেই। আজকে আমি রাইস কুকারে এই পোলাওটা রান্না করেছি, সেজন্য পানি কিন্তু কিছুটা কম দিয়েছি। তবে এই পোলাওটাই যদি আমি পাতিলে বা কড়াইয়ে রান্না করতাম তাহলে কিন্তু যতটুকু চাউল তার ডাবল পানি দিতে হতো।
তো প্রিয় বন্ধুরা, আমার এই পোলাওটা রান্না হয়ে যাওয়ার পরেও আমি রাইস কুকারের বাটিটা রাইস কুকারের মধ্যে বেশ কয়েক মিনিট বসিয়ে দমে রেখে দিয়েছিলাম। তারপরে পোলাওগুলোকে আমি পরিবেশন করে দিলাম। আর এবার আপনারাই দেখে বলেন আজকের এই পোলাওটা আসলেই কেমন হলো, পারফেক্ট হলো কি না। তবে এটা আমি অবশ্যই বলবো যে কড়াইতে চাউলগুলো ভেজে তারপরে রান্না করা পোলাওয়ের চাইতে এভাবে রান্না করা পোলাওগুলো অনেক বেশি মজা হয়, অনেক বেশি ফ্লেভারফুল হয়। আমার মনে হয় যারা এভাবে রান্না করেন তারা আমার সাথে অবশ্যই একমত হবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি, এখন বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।